القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله।
রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের কোরআন তিলাওয়াত প্রতিযোগিতায় বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে মুক্তমঞ্চে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও চেয়ারপারসন খালেদা জিয়ার প্রশংসা করে বক্তব্য দেন শিবির সভাপতি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্সোনালি এখন পর্যন্ত বাংলাদেশের দূরদর্শিতার দিক থেকে, আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ, যেটা এখন আমরা অনেক বেশি বলছি, সেই ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্টগ্রাম একাত্তর পরে আপনারা জানেন অনেক সমস্যা ছিল, কিন্তু জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে।
খালেদা জিয়াকে আপোষহীন মানুষ ও বাংলাদেশের মানুষের ভালোবাসা সিক্ত উল্লেখ করে শিবির সভাপতি বলেন, খালেদা জিয়াকে আমরা এভাবে দেখি, ওনার আপোষহীন চরিত্র, আপোষহীন বডি ল্যাঙ্গুয়েজ, আপোষহীন কথাবার্তা নিঃসন্দেহে ওনাকে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে ভালোবাসার মধ্যে সিক্ত রেখেছে।
আর বেগম খালেদা জিয়াকে আমরা এভাবে দেখি, ওনার যে আপোষহীন চরিত্র, আপোষহীন বডি ল্যাঙ্গুয়েজ, আপোষহীন কথাবার্তা, নিঃসন্দেহে সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে সিক্ত রেখেছে।
ছাত্র রাজনীতির বিষয়ে শিবির সভাপতি বলেন, আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির, ছাত্রদল যারাই ফেসিবাদ বিরোধী ভূমিকায় অবদান রেখেছে তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নেব। প্রসঙ্গত, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির আয়োজিত শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা ও কোরআন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি জাহিদুল ইসলাম। সেই অনুষ্ঠানের ফাঁকে ছাত্রদলের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শিবির সভাপতি।